হালাল ও হারামের বিধান নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটা বইয়ের আলোচনা করব আজ। চলুন তাহলে শুরু করা যাক।
প্রশ্নটা একটু অদ্ভুত, তাই না? দাবা, গান বাজনা আর ধূমপান, তিনটা তো একদম আলাদা জিনিস। কিন্তু এদের মধ্যে একটা সাধারণ যোগসূত্র কিন্তু আছে। আর সেই যোগসূত্রটা আমরা খুঁজে পাই এই বইটাতে, হালাল হারামের বিধান। এই বইটা বলছে এগুলো এমন সব বিষয় যা আমাদের আধুনিক জীবনে প্রায়ই নানা রকম বিতর্কের জন্ম দেয়।
তো চলুন প্রথমে দেখে নিই এই বিধানগুলো কোথা থেকে আসছে আর কেনই বা এই বইটাকে এত গুরুত্বপূর্ণ বলা হচ্ছে।
আচ্ছা, আলোচনার গভীরে যাওয়ার আগে দুটো মূল শব্দ একটু পরিষ্কার করে নেওয়া যাক, তাই না? হালাল মানে হল যা অনুমোদিত বা বৈধ, আর Haram মানে যা নিষিদ্ধ বা অবৈধ। একজন মুসলমানের দৈনন্দিন জীবন কিন্তু এই দুটো ধারণার উপর ভিত্তি করেই চলে।
এই দারুণ বইটি লিখেছেন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ ড ইউসুফ আল কারজাভি। তার মূল উদ্দেশ্যটাই ছিল এই যে আধুনিক দুনিয়া, এর নতুন নতুন সব চ্যালেঞ্জের সামনে হালাল হারামের বিষয়গুলোকে সহজ করে তুলে ধরা, যাতে মানুষ তাদের জীবনটা ঠিকমতো চালাতে পারে।
তো চলুন এবার বইটার সবচেয়ে ইন্টারেস্টিং অংশে যাই, যেখানে কিছু নির্দিষ্ট বিষয় নিয়ে কথা বলা হয়েছে যা নিয়ে প্রায় আমাদের মনে প্রশ্ন জাগে।
এখানে আমরা বইটার ভূমিকা থেকে একটা অংশ দেখতে পাচ্ছি। লেখক এখানে এমন কিছু টপিকের একটা লিস্ট দিয়েছেন যেগুলো নিয়ে সমাজে প্রায়ই তর্ক বিতর্ক হয়।
আর এই স্লাইডটাই কিন্তু সবচেয়ে চমকপ্রদ। ডক্টর আল কারজাভির সিদ্ধান্তগুলো একবার দেখুন। তিনি বলছেন ধূমপান Haram না, দাড়ি কামানো Haram নয়, বড়জোর মাকরুহ বা অপছন্দনীয়। শুধু তাই না, গান বাজনা এমনকি দাবা খেলাকেও তিনি জায়েজ বলছেন। সত্যি বলতে এই কথাগুলো অনেকের কাছেই বেশ অবাক করার মতো লাগতে পারে।
তবে হ্যাঁ, একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে। বইয়ের ভূমিকায় এগুলো খুব সংক্ষেপে বলা হয়েছে। প্রত্যেকটা সিদ্ধান্তের পেছনে যে বিস্তারিত যুক্তি আর প্রমাণ আছে সেগুলো বইয়ের ভেতরেই আলোচনা করা হয়েছে।
এই যে বিধানগুলো, এগুলো আমাদের প্রতিদিনকার জীবনে ব্যাখ্যার গুরুত্ব আর বিদ্বানমে বিতর্কের জায়গাটা কিভাবে তুলে ধরে, চলুন সেটাই একটু দেখি।
আর এখানেই কিন্তু গল্পে একটা দারুণ মোড় আসে। বইটার যে বাংলা সংস্করণ, সেটার সম্পাদক বা অনুবাদক একটা নোটে একেবারে ভিন্ন একটা মত দিয়েছেন। তিনি পরিষ্কার বলছেন, আমি বিশ্বাস করি উল্লিখিত আটটি বিষয়ের সবগুলোই Haram.
এই স্লাইডটা দুটো দৃষ্টিভঙ্গিকে পাশাপাশি দেখাচ্ছে, যা পুরো ব্যাপারটা বুঝতে খুব সাহায্য করবে। একদিকে ডক্টর অ্যাল কারজাভি বলছেন দাবা বা সঙ্গীতের মতো বিষয়গুলো জায়েজ বা বড়জোর মাকরুহ, আর অন্যদিকে সম্পাদক বলছেন না, এই একই জিনিসগুলো সরাসরি Haram. ইসলামিক আইন নিয়ে যে কত গভীর মতপার্থক্য থাকতে পারে, এটা তার একটা অসাধারণ উদাহরণ।
তো এর মানে কি দাঁড়ালো? এই যে মতের অমিল, এটাকে কিন্তু কোনো দুর্বলতা হিসেবে দেখার সুযোগ নেই, বরং এটাই দেখাচ্ছে যে ইসলামিক জ্ঞানচর্চায় গবেষণা, ভিন্ন ভিন্ন ব্যাখ্যা আর বিতর্কের একটা শক্তিশালী ঐতিহ্য আছে। আলেমরা একই উৎস থেকেও কিন্তু আলাদা সিদ্ধান্তে আসতে পারেন। শেষ পর্যন্ত ডক্টর আল কারজাভির এই বই বা এই ধরনের অন্যান্য কাজের আসল উদ্দেশ্য কিন্তু মানুষকে একটা চিন্তার কাঠামো দেওয়া, যাতে বিশ্বাসীরা তাদের নিজেদের জীবনের জটিল প্রশ্নগুলোর উত্তর খুঁজে নিতে পারেন আর বিশ্বাসের সঙ্গে আধুনিক জীবনযাত্রার একটা মেলবন্ধন ঘটাতে পারেন।
আর এখানেই আমরা আজকের আলোচনাটা শেষ করতে চাই একটা বড় প্রশ্ন রেখে। দেখুন, পৃথিবী তো প্রতিনিয়ত পাল্টাচ্ছে, কিন্তু ধর্মীয় নীতিগুলো তো চিরন্তন। তাহলে এই দুটো জিনিসের মধ্যে ভারসাম্যটা কিভাবে তৈরি হবে? এটা এমন একটা প্রশ্ন জানিয়ে আসলেই ভাবার অনেক সুযোগ আছে।